একটা কথা বলি, রিপ্লাই দিবেন কিন্তু। আপনার মা বাবা কেমন আছে?
আজ পরিস্থিতিটা দুর্বল বলে দূর দূর করে তাড়িয়ে দেওয়া, একটা কথা মাথায় রেখো, উপরওয়ালা কিন্তু দিনও দেয় রাতও দেয়, শুধু সময়ের ব্যবধানে।
আমি হারাইছি সুখ তোর প্যারা লইয়া বুকে, আমি আমারে মাইরা লাইছি আর তুই আসো সুখে। ওই কি জায়গা কইরা লইছে তোর হাসি ভরা মুখে, রেখে মনের ভিতরে পুষা রাখছে এই অভাবের যুগে। লিগা ছাড়তে পারতাম সব, লিগা ছাড়তে পারতাম সব, এই জানে কি চালা হুদা জানে আমার রব।
শালা ভালোবাসা এক আজব ফিলিংস। আমার মতো মানুষের ভেতরে ভালোবাসা কেন জন্ম নিবে? কেন জন্ম নিবে? অধিকার আছে, যোগ্যতা আছে ভালোবাসার আমার।
আমাকে হারাইতে দিও না, কারণ আমি হারিয়ে গেলে আমার মতো মায়া করে তোমাকে আর কেউই ভালোবাসবে না।
আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো। আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা। আমি লয়ে যাবো তোমারে তোমার ওই খালার বাসায়, যে খালা তার ঘর থেকে তোমার বাই করে দিয়ে দিল, খালি তোমার কোনো বাড়ি নাই থেকে, ঘর নাই থেকে। আমি আমার মার লেগে সব করবো, আমি তোমার লেগে সব করবো। তুমি ছোটকাল থেকে যেমন ভাবে আমার কষ্ট করে বড় করছো, এগুলোর লেগে কখনো তোমার thank you কয় না আম্মা, কোন সময় তোমার I love you কয় নাই। I love you আম্মু, লাভ you নানি।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখিও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
আরে হাতটা তো ধরছিলি আমার, ছেড়ে দিলি। ওই হাত হাতই রইলো, আমার হাতটা চেঞ্জ হয়ে আর একজনের হাতটা চলে আসলো। বাহ!
কষ্ট কারে বলে বুঝতাম না আমি, নিষ্পাপের মতোই ছিলাম। কিন্তু যেদিন থেকে ছলনাময়ীর মায়ায় পড়লাম, সেদিন থেকে যেন আমার কপালে আমি নিজেই দুঃখ ডেকে আনলাম।
পরিবারেই তো মন বোঝে না, তুমি বুঝবা কেমনি? কত আপন মানুষ আছে, কেউ তো ভালোবাসে না, তুমি বাসবা কেমনে?
যদি রূপ চাও তাহলে আমি শূন্য, আর যদি ভালোবাসা চাও তাহলে আমি পরিপূর্ণ। আর হ্যাঁ, এটাই আমি।
মানুষ শুধু ভুলই বুঝে গেল। আফসোস হয় একটাই কারণ, কেউ কখনো বুঝতেই চাইল না আমি মানুষটা কেমন।
তুমি মানো আর না মানো, আমার মতো এমন করে ভালো তোমার কেউ বাসতে পারবো না।
আমারে কষ্ট দিয়া যারা সুখ পায়, দোয়া করি ভাই তারা যাতে সবসময় আমারে কষ্টটাই দেয়।
আমার দুর্বলতা ছিল আমি তোমার মায়ায় পড়েছিলাম, নয়তো তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি।
মাঝে মাঝে আমারও খুব ইচ্ছে হয় আমার মৃত্যু দিয়ে বুঝিয়ে দেই তাকে কতটা ভালোবাসি।